আমার কাছে একটা জিনিস জানতে চাওয়া হয়েছে আপনারা সোশ্যাল মিডিয়ায় অনেকে জেনে থাকবেন যে ফুরফুর শরীফের মির্জাদা হাসপানা শাহিব সিদ্দিক সাহেব উনি জামিয়ায় এসেছিলেন জামিয়া দেখে রীতিমতো খুশি হয়েছে আলহামদুলিল্লাহ দেশবাসীর জানে দোয়াই জামিয়ার যা ফিগার যে কেউ দেখলে ইনশাল্লাহ খুশি হবে না কি বলছেন উনি খুশি হয়েছেন এবং আমাদের কর্মকাণ্ড দেখার জন্য পরে উনি গেছিলেন রিসেন্ট উনিশ তারিখে তার মানে আজ থেকে মাত্র তিন চার দিন আগে উনি বঙ্গনুরেও এসেছিলেন আমাদের কর্মকাণ্ড দেখে উনি স্থির সিদ্ধান্ত নিয়েছেন যে বাকি দিনগুলি সুন্দর জমাতে সঙ্গে থাকবেন এবং অজনসিয়তের ক্ষেত্রে চুক্তিও করবেন না বলেছে আগে যা হয়েছে হয়েছে সেগুলো ছাড়ুন আমি সঙ্গে সুন্দর এবং দেশের ঐক্যে জাতির কল্যাণে কাজ করব সৈন্যতল জমাতের আলেমরা যখন বিনা চুক্তিতে সভা করেন উনিও করবেন এই প্রসঙ্গে উনি যেমন এসেছেন আমাকে ওনার বাড়িতে নাকি আমি জানতাম না মাসে মাসে জেকের মজলিস হয় তো ওনার সেই জেকের মজলিস সামনেরটা আছে বারোই জানুয়ারি উনি সেদিন আমাকে দাওয়াত করলেন প্রথমত মুখে করলেন তারপরে জানিয়ার অফিসে বসে নিজে হাতে আমার ডায়েরিতে লিখে দিয়ে গেছেন ব্যাপারটা এখন এই পর্যায়ে যায় আমরা দিনের দাওয়াত মানুষের দাওয়াত গ্রহণ করি তো জেকের মজমিস বায়ান হোক সেটাও নিশ্চিত দিনের একটি প্রচার তো আমাকে এখানে জিজ্ঞেস করা হয়েছে এক প্রশ্ন করে যে আমি যাব কি না আচ্ছা আপনাদের বিবেক কি বলে বলেন উনি নিজে এসেছেন আর আমাকে দাওয়াত দিয়ে গেছেন তা আমার যাওয়াটা মানবিকতা না না যাওয়াটা আপনাদের যখন সবার ওই জায়গায় আমি আমার মনের দিক দিয়ে যাওয়ার জন্য নিয়ত করে নিয়েছি জি আমরা যাব দাদা হজরের মাজার দিয়ে করব করবো সময় তো সংক্ষেপ সবারই হয় জি এবং ওই দিন আমার যে দাওয়াত আছে সেটাও জটিলতায় পৌঁছে গেছে কেননা ওখানে গিয়েই ফিরে এসেছে আর তাও সন্ধে সময় দিতে হবে তো আমরাই যাবো মাঝা জে করব করবো এবং সেখানে কিছু বায়ান হবে জেকের মজলিস হবে দোয়া সবে সে করে ফিরব ইনস আমি যাব উনি তাতিজা সাহেব ফलाना সাহেব সিকি উনি আবার নতুন করে লাইভে এসে আঞ্জুমানের আলেমদেরকেও আমাদের ইউটিউবার এবং সাইবার সেলদেরকেও এক কথায় সবাইকে যাওয়ার জন্য উনি নিজউ দাওয়াত দিয়ে গেছেন আচ্ছা হ আমার কাছে ভাইরা জানতে চাইলেন আমি যাব কি না তো আমার যাওয়ার মন তো নিয়ত তো করেছিলাম তাতে আপনারা সমর্থন দিয়ে আরো বিষয়টাকে মজবুত করে দিলেন আলহামদুলিল্লাহ ব্যাপারটা ব্যাপারটা শুধু ওনার দাওয়াতে যাওয়াটা বড় কথা নয় তার থেকে আরেকটা জিনিস বড় কথা হল দীর্ঘ কয়েক বছর যাব অপপ্রচারে ভুল বোঝাবুঝির মধ্য দিয়ে আমাদেরকে এক্সআই যে বা যারা সাইড করে রেখেছিলেন আজকে উনি তৎসহ আসেম্বিল্লাসে সিদ্দিক সাহেব তেনারা আমাদের সঙ্গে আমাদের কর্মকাণ্ডে আমাদের সিলসিলার ক্ষিদ্ দেখে তারা নিজেরা এগিয়ে এসেছেন আমরাও যদি একটু আগিয়ে যাই আশা করি ওই অপপ্রচারের ব্যবধানটা মিটে যাবে ইনশাল্লাহ এবং প্রত্যেকটা ইমানদার মুসলমান শান্তিপ্রিয় মানুষের এটাই কামনা যে ভুল বোঝাবুঝি এই দ্বিধা দ্বন্দ্বটা মিটে একাকার হোক তো আপনারা দোয়া করুন আল্লাহ যদি চান আস্তে আস্তে বিষয়টা যদি একটা নর্মাল পর্যায়ে আসে আমরা তো কাউকে বয়কট করে রাখিনি নাকি নাকি সলিউশন না না তেনারা যখন আমাদেরকে মহব্বত করে ভালোবেসে স্নেহ করে কাজে খুশি হয়ে ডাকছেন ফলে আমাদের যাওয়াটাই মানবিকতা এবং ভবিষ্যতের সঙ্গবদ্ধতার জন্য এটা একটা মাধ্যম হবে ইনশাল্লাহ বাকি আপনারা কি করবেন সেটা আপনাদের সিদ্ধান্ত